আলাইকুম চাচা, দেখেন ইনি মারা গেছে এখানে। আসসালামু আলাইকুম চাচা, আপনি কি আমাকে হেনার খোঁজ দিতে পারবেন? বা আপনি কি আমার মিটারটার মধ্যে একটা বার সাড়া দিতে পারবেন যে আপনার আত্মা এখানে আছে নাকি নাই? কি রে ভাই, আমার তো তারা হেনার খোঁজ দিতেছে না, কাহিনী কি? আমি তো হেনার খোঁজ পাচ্ছি না ভাই। আজ আমি আপনাদের সবাইকে নিয়ে আসছি একটা খ্রিস্টান কবরস্থানে, আর আজকে আমি এই খ্রিস্টান কবরস্থানে হেনার খোঁজ নিব। চাচা হেনা কোথায়? সাহস থাকলে ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে আসছি একটা কবরস্থানে, জি খ্রিস্টান কবরস্থানে, যেখানে আজকে আমি হেনার খোঁজ করব। চাচা হেনা কোথায় আমি জানি না। আমি আজকে আমার সাথে যে মিটার আছে সেই মিটারের মধ্যে কোনো অ্যালার্ট পাবো কিনা, অথবা তারা কি আমাকে হেনার সন্ধান দিতে পারবে কিনা। তারপর চলেন আজকে এই কবরস্থানে যা দেখি, এই কবরস্থানে যারা মারা গেছে তাদের আত্মা বা তাদের সাথে থাকা জিন কি এখানে আছে কিনা। তাহলে চলেন আজকে এই কবরস্থানে হেনার খোঁজ নেওয়া যাক। চাচা হেনা কোথায়? আমার পকেটে আপনার মিটারটা আছে, হাতের মধ্যে রাখি নাই, যদি কোনো কিছু থেকে থাকে অ্যালার্ট দিবে মিটারের মধ্যে। আচ্ছা, এই কবরে যে মারা গেছে সে 2023 সালে মারা গেছে, এবং এই কবরে যে মারা গেছে সে 1972 সালে মারা গেছে, 2021 সালে মারা গেছে, 2017 সালে মারা গেছে। আমি একটা মেয়ের কবর খুঁজি। আচ্ছা, একটা মেয়ের কবর আমি পাইছি হয়তোবা, দেখা যাক। আহারে, এই কবরে এই মেয়েটা মারা গেছে, রিমা, সে তো হেনা না। সব কবর কবর কবর। এটা কিন্তু আপনার পরিত্যক্ত কবরস্থান না, আমি জানাই রাখি, এটা কিন্তু পরিত্যক্ত কবরস্থান না। এখানে খোঁজ নেওয়া যাক। আসসালামু আলাইকুম, এই কবরে কি কোনো আত্মা বা জিন আছে? থাকলে আমার পকেটে যে মিটারটা আছে সেটার মধ্যে দয়া করে একটা বা সাড়া দেন। 1956 সালে মারা গেছে এবং তার জামাই স্ত্রী মারা গেছে 1956 সালে, জামাই মারা গেছে 1946 সালে। আসসালামু আলাইকুম, এই কবরের মধ্যে কোনো আত্মা বা জিন নাই যে আমাকে হেনার খোঁজ দিতে পারে? এই কবরের মধ্যে কোনো আত্মা বা কোনো জিন নাই, কবরের জিন নাই এই কবরের মধ্যে।
ভাই রে ভাই, কি বলবো, কত সাহস আমার, দেখেন কত সাহস আমার। এই কবরস্থানে এসে আমি হেনার খোঁজ করতেছি, তাইলে বুঝেন আমার কি পরিমাণ সাহস। হ্যাঁ, যারা আমার ভিডিও সম্পর্কে নানান বাজে বাজে কথা বলেন, আগে বলতো, এখন কিন্তু বলে না, কারণ মানুষের ভুল ভাঙে, সকলের ভুলই ভাঙা গেছে যখন তারা দেখছে যে না আমার ভিডিওগুলি সত্য। এই কবরস্থানে আইসা এরকম মশকরা বা এরকম মজা আমি জানি, আমি শিওর কেউ করতে পারবেন না, কেউই করতে পারবে না। এই কবরটার মধ্যে একটা বার জিজ্ঞাসা করা যাক। আসসালামু আলাইকুম, এই কবরের মধ্যে যে মারা গেছে তার আত্মা বা তার সাথে থাকা জিন কি এখানে আছে? থাকলে আমার সাথে যে মিটারটা আছে সেটার মধ্যে একটা বার অ্যালার্ট দেন। আসতেছে না তো ভাই কোনো অ্যালার্ট? আসসালামু আলাইকুম, এই কবরের মধ্যে যে মারা গেছে তার সাথে থাকা জিন কি এখানে আছে? থাকলে আমাকে দয়া করে আমার সাথে যেই মিটারটা আছে সেই মিটারটার মধ্যে অ্যালার্ট দেন। অনেকে বলেন আমি মিটারটা আমি হাতে রাখি নাই, কিন্তু আজকে কিন্তু আমার মিটারটা আমার পকেটের মধ্যে। যদি কোনো অ্যালার্ট আসে আপনার শব্দ শুনবেন, তখন হয়তোবা বের করব, তার আগে আমি বের করব না। ভাই রে ভাই, কোনো মানুষ নেই কিন্তু এই কবরস্থানের মধ্যে, কোনো মানুষ নাই, আমি সম্পূর্ণ একা। একটা চাচার সন্ধান হয়তোবা আমি পাইছি। আসসালামু আলাইকুম চাচা, দেখেন ইনি মারা গেছে এখানে। আসসালামু আলাইকুম চাচা, আপনি কি আমাকে হেনার খোঁজ দিতে পারবেন? বা আপনি কি আমার মিটারটার মধ্যে একটা বার সাড়া দিতে পারবেন যে আপনার আত্মা এখানে আছে নাকি নাই? কি রে ভাই, আমারে তো তারা হেনার খোঁজ দিতেছে না, কাহিনী কি? আমি তো হেনার খোঁজ পাচ্ছি না ভাই, এটা কোনো কথা? আমার তো হেনার খোঁজ লাগবে। 2020 সালে মারা গেছে এই কবরটা। এগুলি কিন্তু আপনার সব খ্রিস্টান কবরস্থান, ঠিক আছে? সবগুলি খ্রিস্টানদের কবরস্থান। দেখেন একটা কথা জানাই রাখি, যার যার ধর্ম তার তার কাছে, কিন্তু সবার একদিন এই দুনিয়া ছেড়ে যাইতে হবে, এটাই প্রমাণ। তারা আপনার মতো আমার মতো একদিন এই দুনিয়ার মধ্যে ছিল, তাদের নানান ধরনের স্বপ্ন ছিল। দেখেন এখানে একটা মেয়ে মারা গেছে, ছোট মেয়ে, তার কবরের উপর একটা পুতুল রেখে দিছে, দেখছেন? হ্যাঁ, একটা ছোট্ট একটা মেয়ে মারা গেছে এই কবরটার মধ্যে। 2022 সালে মারা গেছে এই কবরটার মধ্যে। আহারে, একটা মেয়ে, আহা, খারাপ লাগে ভাই, খারাপ লাগে। এবং দেখেন কবরের ভিতরটা দেখেন, খ্রিস্টানদের কবরের ভিতরটা দেখেন, দেখছেন খ্রিস্টানদের কবরের ভিতরটা এরকম হয়, মুসলিমদের মতোই, মুসলিমদের মতোই খ্রিস্টানদের কবরটা, মানে কবরটা যেভাবে খোদাই করা হয় না, ঠিক তেমনই।
তফাৎ হচ্ছে তাদের কফিনের মধ্যে করে দাফন দেয়, আর মুসলিমদের একটা কাফনে, সাদা কাফনের কাপড় পরে দাফন দিয়ে দেওয়া হয়। হ্যাঁ কিরে ভাই, কোনোই তো অ্যালার্ট পাইতেছি না আমি আজকে। আমি একটু ভিতরে ঢুকি আরো। আসসালামু আলাইকুম। এখানে যদি আত্মা বা কোনো জিন থাইকা থাকে কবরের মধ্যে, এখানে আমাকে দয়া করে আমার মিটারটার মধ্যে একটা বার অ্যালার্ট দেন। আমি কোনো ধরনের মজা মাস্তি কিচ্ছু করব না, আমি কথা দিলাম। অথবা যদি কেউ আমাকে হেনার খোঁজ দিতে পারেন আমাকে জানান। এখানে কোনো আত্মা বা জিন আছে? যে কারো আত্মা বা জিন এখানে আছে, সাথে থাকা আত্মা বা তাদের সাথে থাকা জিন কি এখানে আছে? আমাকে দয়া করে একটা বার হলেও আমার মিটারটার মধ্যে অ্যালার্ট দেন। এ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি জানি না কোন থেকে অ্যালার্টটা আসলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ মাফ করো, আল্লাহু আকবার। একবার বাইক যা উঠছে মিটারে। আসসালামু আলাইকুম। আমাকে যদি আরেকটা বার আপনারা মিটারটার মধ্যে অ্যালার্ট দিতে পারেন আমার পকেটে থাকা, দয়া করে আরেকটা বার আমাকে অ্যালার্ট দেন, আমি চলে যাব। কথা দিলাম, আমি এখান থেকে চলে যাব। আমি কোনো ধরনের মজা মাস্তি কিচ্ছু করবো না। আর একটা বার আমাকে অ্যালার্ট। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখছেন মিটারের মধ্যে অ্যালার্ট আসে, দেখছেন? হ্যাঁ, এই মজা মাস্তি করা উচিত না, বুঝছেন? তারপরে আমি সাহস আছে দেখে আমি মজা মাস্তি করতেছি ভাই। আসসালামু আলাইকুম। চাচা হেনা কোথায়? আমাকে কি কেউ হেনার খোঁজ দিতে পারবেন? হেনা তো বাচ্চা আছে। তারপরে জিজ্ঞেস করতেছি, এখানে যারা মারা গেছে তারা কি আমাকে দয়া করে একটাবার হেনার খোঁজ দিতে পারবেন? হেনা চাচা হেনা কোথায় দিতে পারবেন? হ্যাঁ ভাই রে ভাই, আমার মিটারের মধ্যে অ্যালার্ট দেয়, দেখছেন? আজকে কিন্তু আমার মিটারটা আমি বাইরেও করতেছি না, আমার পকেটের মধ্যে আমি রেখে দিছি, ধরতেছি না, কিচ্ছু করতেছি না। সাহসের দরকার পড়ে, প্রচুর সাহসের দরকার পড়ে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এখানে যারা মারা গেছে তারা কি আমাকে আমার সাথে থাকা যেই মিটারটা আছে সেটার মধ্যে কি অ্যালার্ট দিতে পারবেন? যদি এখানে কোন আত্মা বা জিন থেকে থাকে দয়া করে আমার মিটারটার মধ্যে একটা বার আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখছেন, হেনার কথা জিজ্ঞাসা করলে কোনো উত্তর আসে না, কিন্তু তাদের অস্তিত্ব এখানে আছে কিনা জানতে চাইলে কিন্তু অ্যালার্ট আসে। এখানে দেখেন জামাই বউ মারা গেছে, দেখছেন? এখানে জামাই বউ মারা গেছে, তাদের দুজনকে এখানে দাফন দেওয়া হয়েছে। বউ জামাই মারা গেছে 2019 সালে, বউ মারা গেছে 2017 সালে এই কবরের মধ্যে।
হায় রে ভাই রে ভাই, আহা খারাপ লাগে এইসব জায়গায় আসলে। তার মধ্যে এই মজা মাস্তিগুলি যে আমি করি, এগুলি করা উচিত না, কিন্তু তারপরেও সাহস অর্জন করে, বুঝছেন, সাহস। কারণ আমি যেইগুলি তো স্বাভাবিক, আমার কাছে কবরস্থান আমার কাছে ফান্তাবাদ। আমি রাত্রিবেলা এখানে মাঝে মধ্যে একা আসি, এই কবরস্থানে এসে রিসার্চ করি একা একা, ঠিক আছে? এই দেখেন, আসসালামু আলাইকুম। এখানে যারা মারা গেছে তারা কি আমাকে হেনার সন্ধান দিতে পারবেন? বা এখানে যারা আছে তাদের সাথে থাকা আত্মা, এই কবরের মধ্যে যে মারা গেছে তার সাথে থাকা আত্মা বা তার সাথে থাকা জিন কি আছে এখানে? থাকলে আমাকে একটাবার মিটারটার মধ্যে আমার সাথে যেই জিনিসটা আছে সেটার মধ্যে দয়া করে একটাবার অ্যালার্ট দেন। আপনারা অ্যালার্ট দিলে সেটা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ দেখছেন, আজকে মিটারটার মধ্যে আমার এমনি অ্যালার্ট দিতেছে। সবাই নানান কথা বলে যে আমার মিটার হাতে থাকে, মিটারের মধ্যে অনেক সুইচ থাকে, কিচ্ছু থাকে না, কিচ্ছু থাকে না। এই দেখেন এখানে একজন, কি খবর রে ভাই। না ভাই, এত মজা মাস্তি করা উচিত না। এই দেখেন অনেক পুরাতন কবর, 1926 সালে এখানে দাফন দেওয়া হয়েছিল। 1909 এবং 1900 জামাইকে দাফন দেওয়া হয়েছে এখানে 1909 সালে, বউকে দাফন দেওয়া হয়েছে 1926 সালে এই কবরটার মধ্যে। কি পুরাতন কবর। হ্যাঁ এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, I high গো, 1981 সালে এই মেয়েটা মারা গেছে এখানে। আপনি কি হেনা? না ভাই, না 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 না, মজা মাস্তি অনেক করছি, আর মজা মাস্তি করা ঠিক না। সাহস দেখালাম, সাহস। হেনার খোঁজ নিতে আইছিলাম, তারা আমাকে হেনার খোঁজ দিতে পারলো না, তারা আমাকে হেনার খোঁজ দিতে পারলো না। কিন্তু আমার মিটারটার মধ্যে ঠিক অ্যালার্ট আসে, দেখছেন? হ্যাঁ ভাই রে ভাই, কোনো মানুষ নাই, কেউ নাই কবরস্থানের মধ্যে। কে থাকবো কোন এই সন্ধ্যার সময়, কে থাকবো এখানে? হ্যাঁ সন্ধ্যার সময় হইতেছে পারফেক্ট সময় এইসব জায়গায় আসার জন্যে। আমি চলে যাই এখন এখান থেকে। আর হেনার খোঁজ যদি আমাকে কেউ দিতে পারেন কমেন্টে জানাবেন। ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করবেন, কারণ সাহস দেখেন কি পরিমাণ সাহস নিয়ে আমি এখানে আসি, ভাবা যায়? হ্যাঁ এরকম কবরস্থানের মধ্যে আসছি হেনার খোঁজ নিতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।